প্লিজ ধনী হওয়ার তোয়াও আমল জাগাবে প্লিজ আপনাদের সবাই দরকার এটা ধনী চান না আপনারা কে আজব প্রচার সবাই তো কা তাহলে বলব আচ্ছা ঠিক আছে মনোযোগ দৃশ্য নেন কিন্তু সিরিয়াস ইস্যু করি তোকে ধনী হন আমার ভাই ধনী হওয়ার আমল এবং দোয়া এটা জানার আগেই ঠিক করতে হবে ধনী হওয়া কাকে বলে ধনী হওয়া আমি কিন্তু দোয়া শিখাই দেবে কিন্তু আমি কথা ঘুরাচ্ছি না কিন্তু আপনারা মনে করেন যে ওজন মানে অসকে যাচ্ছে না আমি দোয়া কিন্তু বলব আমার শাল্লাহ কিন্তু তার আগে জানতে হবে ধনী হওয়া কাকে বল একজন গ্রামের মানুষ তার কাছে সহনীয় বাসা বাড়া নিয়ে থাকা বিশ পঁচিশ হাজার টাকা বেতন একটা চাকরি পাওয়া এটাই ধনী মত তাই না আবার যে শহরে থাকে এই বিশ বেতন পায় বা তিরিশ টাকা বেতন পায় পনেরো কয়েকটা বাসা নিয়ে থাকতে পারেন তার কাছে ধনী মত ডেফিনেশন কি তার কাছে ধনী মত ডেফিনেশন একটা ফ্ল্যাটের মালিক হওয়া হ্যাঁ এবং মাস শেষ পঞ্চাশ ষাট হাজার টাকা আসে এটা তার কাছে আর যে একটা ফ্ল্যাট মালিক এবং এরকম টাকা আসে তার কাছে ধনী ডেফিনেশন কি একটা বাড়ি মালিক হওয়া এবং মাস শেষ কয়েকটা ফ্ল্যাট থেকে লাখ টাকা যে এইটার মালিক তার কাছে ডেফিনেশন কি তার কাছে ধনী ডেফিনেশন হল বাড়িটা আছে মিরপুরের উত্তরার্থে ধানমন্ডি গুলশানে একটু বাড়ি পর এটি হলো তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন আর যে ধানমন্ডে গুলশান থাকে তার কাছে ধনী ডেফিনেশন কি তার কাছে ধনিয়ার ডেফিনেশন হলো সংজ্ঞা হলো দুবাইয়ের পাও জমা রাতে একটা ফ্ল্যাট কিনা আর যে দুবাই পাও জমাতে ফ্ল্যাটের মালিক এসে তার কাছে দুনিয়ার ডেফিনেশন কি তার কাছে দুনিয়ার ডেফিনেশন হলো সাদে নাকি ফ্ল্যাট দি কিং অক্সলি ওখানে টাকা জমা দিতে পার এটা হলো তার কাছে কি দুনিয়ার তাই তাইলে জিনিসটা কি দাঁড়াইলো আসলে সবাই তুমি আসলে সময় তুমি প্রত্যেকে তার উপরের দিকে তাকাইলে মনে হয় আমি কি গরিব আবার নিচের দিকে তাকেলে মর্মে ধনে তাই না এটা আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার এটা দোয়ার এটা কিসের ব্যাপার দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনাকে আল্লাহ তালা দুইটা সার দিছে আপনি মাত্র দুইটা সাপ একটা দিয়ে আশুকে আর একটা গায়ে দেয় আপনি দেখলেন আরে যে দশটা সাপ তাহলে ধনী মার সংজ্ঞা পেলো দশটা সার মারি খাওয়া আল্লাহ হুজুর একটা এমন শিখাই দে যে দোয়া করলে মা দশটা সার দেবে এবার আমি দিলাম আপনাকে একটা দোয়া শিখে আপনি দোয়া করে দশটা ষাটে মালিক হয়ে গেছে দলিল হয়ে গেছে এখানে দই হন নাই কারণ ওই যে দোয়া পড়ে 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 কষ্ট করে পড়ে দশটা ষাটের মালিক যেদিন হবে না ওই দিন আরেকজনের সাথে পরিচয় হবে তার পঞ্চাশটা আছে কয়টা আছে তবে পঞ্চাশটা এবার ওইটা দেখার পর আবার এসে নেব বুঝো দোয়া তো আরেকটা লাগবে এখন সাত কয়টা আলাদা দেখছি পঞ্চাশটা এবার পঞ্চাশ ষাট হাজার মালিকের দোয়া আপনি নিের নিয়ে আবার পঞ্চাশ মালিক হয়ে গেছেন ততক্ষণে দেখলেন আরেক বেটা সে ষাট ফ্যাক্টরির মালিক এটার শেষ আছে সৌদি আরবে আমার এক ভাই ছিল মিজান ভাই নাম উনি চীনে টাংল্যান বাড়ি মিজানবাই কেউ সাধারণ মানুষ আমাকে একবার একটা কথা বলছে আমার কাছে শিক্ষণ মনে হয়েছে যে কেন মানে সাধারণ মানুষ এত সুন্দর থিঙ্কিং উনি বলেছে আমার বাবা প্রবাসীদেরকে তো বাপারা সব সময় যে বাবা পাশের জমিটা বিক্রি হবে আরেকজন নিয়ে যাবে চোখের সামনে দিতে দেখা যায় না বাবা হনাথ মনাদ তোর জন্য নিয়ে রাখো বাবা কাজে লাগবে বাবা ছেলে বানার জন্যই হয়তো বাপা মা বলেন কিন্তু ছেলে তো এই চক্কর থেকে আর বাইরে তো পারে না তাই না তো উনি বলেছে আমার বাবা আমাকে বলছিল যে বাবা আমাদের জমি পাশের জমিটা বিক্রি হবে আরেকজনের সেখানে থাকবে এই সহ্য করা যায় বাবা পাশের জমি যেভাবে লোক বাবা নিতে হবে আপনি চাষারে আমি আমার আব্বা বেসি আব্বা কোনো অসুবিধা নেই আপনি যেহেতু নিয়ত করছেন পাশের জমি নিতে পারবো আমি যেভাবে হোক টাকা জোগাড় করে নিয়ে ফেলবো সেখানে না সমস্যা হবে লোক কয়দিন পরে এর পাশেটা বিক্রি হবে এখন হয়তো উত্তর মাসেটা বিক্রি হয়েছে কয়দিন পরে দক্ষিণ পাশেটা বিক্রি হবে আবার কয়দিন পরে ফুব পাশেটা বিক্রি হবে আবার কদিন পরে পশ্চিম পার্শ্বটা বিক্রি হবে আবার যেটা কিনেছি ওইটার মশারটা বিক্রি হবে আমি কত দূর এভাবে যাইতে থাক এটা তো একটা লিমিটেশন থাকা উচিত না এই ঘটনাটা আপনাদেরকে কেন ফিনাইসে জানাই এটা ফিনাইসে শুধু এটা বোঝার জন্য যে আমরা আসলে সবাই ধরুন আমরা কেউ আসলে গরি এটা মনের ব্যাপা এটা মানসিকতার ব্যাপার আচ্ছা এই জন্য নবী কেমি সদর একটা হাদিস আছে স্বর্ণ নবী লেখার মতো হাদিস স্বর্ণ কয় লেখার কি সেটা ليس الغنى بكثرة العرض ولكن الغنى غنى النفس ই এতক্ষণ যা বললাম এটা খোলা সেই হ্যাডিস নামি সাল্লাম বলেছেন অনেক সংসদের মালিক হওয়া এটার নাম ধনী হওয়া নয় তাহলে ধনী মা কিসের নাম ধনীয় হওয়া বলল মনের দিক থেকে কেউ যদি ধনী নয় সেগুলো হল মনের দিক থেকে ধনী কিভাবে হবেন বুঝি আপনি মনে করবেন আপনার তো অভাব আমার সুখী মার আমাকে আমরা হাত দিয়েছে পাওয়া দিচ্ছে অনেক সেটা দেননি আমি অনেক ভাব আমার এসব কথা শুনে আপনার বলবেন একবার তো রে ফুজুর আপনার তো সব আছে এই জন্য লংলা বংলা কথা বলতেছে আমি আল্লাহর অলফ করে বলতে পারব শপথ করে বলতে পারব যে ঢাকায় যখন আমার বাসায় আমি এক খালি দিন কিনতে কষ্ট হইত এবং কিনলে সেটা ভাগ করে খেতে দিত একটা গোটাটি পরিবারের সবাই আলাদা আলাদা সবসময় খেতে পারতাম না তখনও আমার কাছে মনে হয় আমার ওয়াইফের সাথে মাঝে মধ্যে আলাফ হয় এবং আমার সাথে একমত তখনও আমাদের কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না আমাদের কোনো অভাব আছে ওদের খুব ধনী মনে হয়ে যাবে দেখা খুব সুখে আসে দেখবে বহু কোটিপতি বহু সম্পদ সামনে আমার জীবনে দেখেছি যাদেরকে আল্লাহ তালা শত শত কোটি টাকার এসে দিয়েছে এরকম বহু মানুষ আমি আমার চোখে দেখেছি যারা এটা অ্যাসেটের মানিক হওয়ার পরেও তারা হামতাস করে হুজুর কি কীভাবে চোখ জানাই আমার কাছে কালকেও একজন আসছে এরকম একজন ইন্ডাস্ট্রির নামি বলতেছিলেন হুজুর সামনে তিনি কি হবে বুঝতেছি না যদি স্যাংশন আইসা যায় দেশে ব্যবসা বাণিজ্য এমন লাভে উঠছে বাকিটাও হবে মাসের খরচের টাকাটাও জোগাড় হবে প্রত্যেকে আমি যাই না এটা যে বলতেছে তার যে পরিমাণ অ্যাসেট আছে এগুলো বিক্রি করে বসে বসে খাইলে দুই এক প্রজন্ম চলে যাওয়ার কথা টেনশন করতেছে যে সে কি খাবার এগুলো কিসিন ব্যাপার বলে মনের ব্যাপার বিশ্বাস করেন আমি শহৎ করে বলতে পারিনি আমাদের বেশিরভাগ মানুষের অভাবটা মনে অভাবটাকে যায় মনে আপনি কেমন যে গরিব মনে করতেছেন

কেয়ার বাই করছেন না না আপ তো পারমিশন পাব না পারমিশন তো শেষ চল তাই না রড বেঙ্গল গেছে কেন একটু কখনো টাকা পয়সা যোগাড় করতে পারবে একটু আউ করে উপরে একটু টিন দিয়ে ওঠা ভাড়া ভাবিক বুঝতে পারছেন তাহলে এই লোকটা কি অভাবই নাকি ধনী অবাবি না তা অভাব আছে না এখন টাকা নাই বললে জোগাড় করে দিবে তাহলে গরিব মানুষ মরতে টানা আছে তে গরিব মানুষ কওঁ গরিব মানে কি গরিব শক্তটা আরবি মানে কম তার কম আছে এখন আরেকজন কুড়ে করে আসে হয়তো ভাড়া ঘরে আসে হয়তো বস্তিতে আসে মাগার ইনকাম করে আসা বাবার থেকে ডায় লালু ভর্তা জোগাড় করে আইনা খাইয়া নাকে টান দিয়া ঘুম দিছে গীত গেতে ই এই লোকটা রড পাইক করার টেনশনও নাই আর কিছু বাড়ার টেনশনও নাই এই লোকটা হলো প্রকৃত অর্থে ধনিক এই কথা কাছে হয়তো একটু বেকার যুবকরা এসব বা মেজাজটা অনেক গরম হয় যে বুঝো চাই যে আপনার কাছে এতগুলো কথা শুনে দিলেন আপনি দেখেন আমি আবারও বলি আল্লাহ তালাকে সাক্ষী রেখে বল যখন আমার আহ বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে দুটা জামা কিনে দেওয়ার মতো ক্ষমতা বা একটা জামা কিনে দেওয়ার মতো আর্থিক ক্ষমতা ছিল না কোনো দিতে পারছি কোনো আমি করে বলতে পারি আমার এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমি গরিব মানুষ বা আমার নাই আমি নিজে নিজের খুব হ্যাপি এবং খুব প্রফুল্ল এবং খুশি ছিলাম আলহামদুলিল্লাহ আপনি যদি সুখী হতে চান ধনী হতে চান আপনি যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ বলতে শিখেন উপরের দিকে আল্লাহ নিয়ে নেবেন নিল নাই আমি যে অবস্থা আছে সুক্রিয়া দায়ী করবো আমি প্রকৃতি সুখী হবেন আসি এই জন্য ভাইরা নবী করিম সাল্লি সাল্লামের এরকম কোনো দোয়া আমি যাই না যে দোয়া তিনি বলেছেন তোমার কাছে অনেক পয়সা অনেক টাকা অনেক জমি জমা চাই এরকম কোনো দোয়া আমার তাহলে কি আছে আমাদের কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ আপনার কাছে সুখ চাই কি চাই শান্তি চাই প্রশান্তি চায় সুস্থতা চায় এটা ছিল তার তো এখন আপনার কি সুখ দরকার না তুলনার বুঝে শুনে বলতেছেন তাহলে তা আরেক বিপদে পড়বে আসেন এবার বিপদটা যাই আমি বিভিন্ন সময় বলি দুটো অপশন যদি আল্লাহ তালা দেয় এখন যে একটা ব্লাঙ্ক চেক দেওয়া হবে তোমাকে ব্লাং চেক সিগনেচার চান তো এক খালি চেক ফিগার তুমি বসায় নিবা দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি যা মনে চায় ফিগার তুমি বসায় এবং এটা দিয়ে তুমি গাড়ি বাড়ি ফ্যাক্টরি বহুত কিছু করতে পারো তবে এগুলো করার পর তুমি সুখে থাকবা নাকি কোনো ক্যান্সার হবে ধরা পড়বে না কোনো সমস্যা হবে সেটা বলা যাচ্ছেন ওই পারে না অনেকে পারো এটা আরেক দিকে রাখা আছে তোমার জন্য একটা কুড়ের গল একটু বাতাস আসলেই পানে পড়ে আর একটা ভাঙা আছে রিক্সা কিছু উপার্জন করে কোন রকম ডালজাল খেয়ে বাঁচতে পারো আকৃষ্ট কিনা টাকা হবে না বাট শিখে থাকা নিশ্চিত এ দুইটা অপশন যদি আপনাকে দেওয়া হয় বুকে আত্মীয় বলত কোনটা নেমে শো রে মিটিসে মিটিশনে আমরা কবি এখন নীরব হয়ে কবি এতক্ষণ জোরে জোরে বলতেছিল সব চাই টাকা চাই না ধলিম হওয়ার দওয়া দরকার নাই বুঝুর সুবি হওয়ার দোয়া শিখাই দেন এটা এতক্ষণ কবি বলতেছিল। এখন কবি বলতেছেন না কিছু বলতে চাইবে কারণ বাস্তবতা হলো একশো কোটি টাকা আর রিক্সা করে গ এখানে শান্তি নিশ্চিত ওখানে শান্তি হতে পারে নাও নিতে পারে এরকম যদি অপশন দেওয়া হয় এটা কথা কথা তা আমরা অবশ্যই টাকা দিয়ে টানতে তাই আমরা চিন্তা করি যে ঠিক আছে সুখের মালিক আল্লাহ তালা কিন্তু এই পায়রান হাসান বসেন তুমি সম্বন্ধে বলছি কোরআনায় আল্লাহ তালা বহু জায়গায় ওয়াদা করেছে বহু জায়গায় আল্লাহ ওয়াদা করেছে যে আল্লাহ তালা বাবা রিজিকের দায়িত্ব নিয়েছে কিন্তু শয়তান আল্লাহ তা শিশুকে করা বলেছেন আর শৈতন ইয়াই গুলো ফট পাবা শৈতান ভয় দেখা শৈতান একবার ভয় দেখা আমার প্রতি এত বিশ্বাস যে আল্লাহ আলাদা এতবার বলেছেন তোমাদের বেশি দায়িত্ব আমি নিলাম অদের সে বিশ্বাস ভাই তো ভাইয়া ধর্মী হওয়ার জন্য আলাদা দোয়া না বরং আল্লাহ কাছে সুখী হওয়ার জন্য দোয়া করবেন আন লাহ নিয়ে আসুক দা লাফা ওল্লা হাফ দুনিয়া ওয়াল্লা হাফ আমাদের সকাল সন্ধ্যার যে দোয়া বইটা আছে ওখানে এরকম কয়েকটা দোয়া আছে যেখানে আল্লাহ আছে প্রশান্তি সুখ চাওয়া হয়েছে আল্লাহ তা আমাদের সবাইকে সুখী মার তৌফিক দ্বারা আলে সেই সাথে সম্পদ সামি হওয়ার জন্য আপনি চেষ্টা করেন সিরিয়াসনেসের সাথে কাজ করেন এই দোয়া চাওয়া পাবলিকের বেশিরভাগ আমি দেখছি অবশ্য বুঝেন নাই এই লোকটারা এখন নিয়ে আসেন যে প্রশ্ন করছে আইনে আমি এটা দোকানে চাকরি দিই বা কাজ করেন সকালতে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করেন দুই দিন তিনদিন পরে বলবে ভাই কি সম্ভব পারা যা তো দোয়া দায়ে শিখিয়া দেন না বুঝেন নাই পলারং যেগুলো ফাঁকি বাস পড়ালেখা করবে না নাগুলার পরীক্ষা আগেতে যাবে কলমটা পরে দেয় আগের দিন আপনি কলমে ফুদিয়া দেন আমি লিখে দে হাসির জিনিস না ও যুব এটা ইসলাম না দা আমি লাখা দেখ